আল্লাহ। তো দুপুরে ভাত খেতে খেতে বসে গিয়েছি সবাই মিলে।
এই দেখো আমি কিভাবে খাই।
কিভাবে খায় আমার মেয়ে, একটু দেখি আমরা কিভাবে খাই।
এই যে এই যে চিংড়ি মাছের মাথা, তারপর হচ্ছে বিশ করে করে এরকম
হ্যাঁ, আমার ছবি টবি তুলো।
হ্যাঁ, তারপরে
করে।
ওরে বাবারে, এভাবে খায়। আর এই যে আমার হাজবেন্ড, ওনাকে দেখাইতে নিষেধ করলো, এর জন্য আমি একটু বেশি করে দেখাচ্ছি, কারণ যে এরকম করবে তাকে আর একটু বেশি করে দেখাবেন, কারণ আসলে এটা হিংসার মধ্য থেকে হয়ে থাকে। অনেকে অনেক কথা বলে, কিন্তু আপনি যদি একবার না খেয়ে থাকেন সেগুলো কিন্তু কেউ দেখবে না। হ্যাঁ, মানুষ অনেক কথা বলে। তো আমি ফেসবুকে কাজ করি, এর জন্য আশেপাশে অনেক লোকে অনেক কথা বলে, তার জন্য কি আমি কি কাজ ছেড়ে দিব? কখনো না। আমি ঘরে বসে কাজ করি, আমি তার বাহিরে যেয়ে ধ্বংস করতেছি না, তাই না বলেন?
দেখানো কাজ, এটা দেখানো কাজ।
যাই হোক, এখানে হচ্ছে আম আছে 5 কেজি। অবশ্যই এটা তো দেখানো কাজ, এটা হচ্ছে আমার কাজ, এটা হচ্ছে আমার কাজ, এটা তো আমি করবই। এখানে আমরা এই তো দুপুরবেলা খেতে বসছি সবাই মিলে। তো আজকে আমি কাঁকরোল ভাজা করেছি, এখানে সাথে করেছি শাক, আর এখানে হচ্ছে গতকালের আবার শুটকি ভর্তা ছিল। তো আমি আর এখানে হচ্ছে এই তো ডাটা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ
বাবা তাড়াতাড়ি ফেলে দাও, নিচে
ওখানে
দিয়ে একটা দারুণ
দাঁত উঠে দাঁত।
ওখানে বাড়া তুমি, আমি
মজার তরকারি রান্না করেছি। আসলে আমার হাজবেন্ড একটু রাগ
তুমি চোখ বন্ধ করে রাখবা।
ডাক্তার আছে।
করতেছে, কারণ তাকে নাকি কে কি বলেছে
ডাক্তার
এই যে এগুলো আছে অনেকগুলো দাঁত,
এর জন্য। আসলে কারো কান কথা না শুনলেই ভালো।
আচ্ছা, ওটা আমি ভালো।
যাই হোক, এখানে আজকে আমি হচ্ছে কাঁঠাল দিয়ে আর এখানে হচ্ছে ডাঁটা শাক রান্না করেছি।
সবই ব্যথা।
এত বেশি মজা হচ্ছে, আমার মেয়ে প্রথম খেয়েই কিন্তু বলতেছে যে অনেক বেশি মজা হচ্ছে। তো দেখেন আবার কানে কানে মেয়েকে কি যেন বলতেছে। আমি কিন্তু ইচ্ছা করে ওনাকে আরো বেশি বেশি দেখাচ্ছি, কারণ হচ্ছে যে আপনার ভিডিওতে আসতে চাইবে না বা অন্যের কান কথা শুনে ঘরের ফ্যামিলির মানুষদের সাথে এরকম করবে, তাকে আরো বেশি বেশি <laughs> কাঁঠাল দিয়ে বলছি।
কিন্তু কাঁঠাল দিয়ে ডাঁটা শাক পাকাইছে, ডাঁটা শাক পাকাইছে,
আমি কাঁঠাল দিয়ে বলি নাই, আমি বলছি যে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ডাটা দিয়ে রান্না করেছি, আলু দিয়ে, আমি সেটা বলছি।
হ্যাঁ, কাঁঠাল দিয়ে ডাঁটা শাক পাকাইছে। বুঝেছে? কাঁঠাল ডাঁটা শাক পাকাইছে।
আর কাঁঠাল নিয়েছি আমি খাওয়ার জন্য, সেইটাই বলবো, হয়তো বা ভুল বলছি আর কি।
হুম হুম
এখানে আমি লবণ নিয়েছি আর সাথে একটু পানি নিব। আমি জানি না কেউ কি এই কাঁঠাল দিয়ে হচ্ছে ভাত খান কি না, কিন্তু আমার কাছে বেশ মজার লাগে।
দারুণ মজা হয়েছে।
দারুণ মজা হয়েছে শাক দিয়ে লেবু দিয়ে।
শাক দিয়ে লেবু দিয়া।
সে আবার সবসময় আমার রান্নার প্রশংসা করে, এটা কিন্তু বলতেই হবে। নাই, অনেক মজা হয়েছে না? আর এক কাজে দুই কাজ হয়ে গেছে আমার। এক আটি ডাটা আনছে, সাথে কিন্তু আমি ডাটা শাকটাও রান্না করে ফেলেছি। তো সত্যি কথা অনেক বেশি মজার হয়েছে। আমি এর আগে আরও দুবার রান্না করেছি, কিন্তু প্রথমবার আমার ডাঁটা শাকটা একদমই মজা হয়নি। তখন আসলে রান্না কিভাবে করা হয় ডাঁটা শাক আমি সেটাই জানতাম না। যাই হোক, এখন কিন্তু রান্না শিখে গিয়েছি। তো এখন এই তো কাঁঠাল দিয়ে হচ্ছে আমি ভাতগুলো খাবো। তো কাঁঠালটা আমি ভেঙে নিয়েছি, সেরকম একটা ভালো পড়েনি কাঁঠালটা, কিন্তু খেতে খুব ইচ্ছে করলো তাই নিচ্ছি আর কি।
বিসমিল্লাহ। কেউ যদি না খেয়ে থাকেন এভাবে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয় এই খাবারটা, অনেক বেশি মজার। একদিন হলেও ট্রাই করে দেখবেন এভাবে। সেই মজা। তো আজকের মতো তাহলে রাখছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমরা সবাই একটা টাটা বলে দাও। টাটা। আসলে মুখে ভাত আসছে, এর জন্য টাটা বলতে একটু কষ্ট হচ্ছে। <laughs> ওকে, আল্লাহ হাফেজ।